আমাদের রেগুলার তরকারি রান্নার গন্ধ, স্বাদ, রং সব কিছু ঠিক রাখার জন্য আজকে এমন একটা ম্যাজিক মশলার কথা আপনাদেরকে বলবো। এই মশলা দিয়ে মাংস, মাছ, তরকারি রান্না করলে এর স্বাদ, গুণাগুণ, টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। প্রতিদিনের মশলার সাথে যদি এই মশলাটা অ্যাড করা যায় তাহলে এর তরকারির স্বাদ আরও বেশি বেড়ে যায়। আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi vloger Akhimoni Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালে ঘুম থেকে উঠেই তো চা খাওয়া লাগে, তো এখানে চা তৈরি করে নিছি আর গাছ থেকে একটা পাকা পেঁপে পেরে নিয়ে আসছি, তো সেটা কেটে নিছি। এখানে আমার মেয়েকে দুধ খেতে দিছি, ও তো এমনিতে দুধ খেতে চায় না, তাই ওকে এরকম পাইপে করে তারপর খেতে দেওয়া হয়, তাহলে মনে করে ও জুস খাচ্ছে, তো সেভাবেই ও খেয়ে নেয়। এখানে ওকে সামনে বসিয়ে দুধ খাওয়াচ্ছি আর আমিও চা খেয়ে নিচ্ছি। যে কোনো জিনিস বাচ্চাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে অন্যভাবে দিলে কিন্তু ওরা সেই জিনিসটা খুব ভালোভাবে খেয়ে নেয়। তো এখানে সকালের চা নাস্তা খেয়ে তারপর চলে গেলাম রান্নাঘরে। যেহেতু আমার বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, মানে সবজি দিলে সবজি বেছে বেছে উঠিয়ে রাখে, কোনো রকম শুধু মাছটা খায়। তো এখানে সকালের জন্য নাস্তা তৈরি করব। তো খুব বেশি আলসেমি লাগতেছিল আর ভাবতেছিলাম কি তৈরি করি কি তৈরি করি। তো ঘরে একটা ডিম ছিল আর কালকে রাত্রের কিছু ভাত ছিল, তো ভাবলাম কিছু সবজি আর ডিম অ্যাড করে এটাকে গরিবের ফ্রাইড রাইস তৈরি করে ফেলি, মানে আমরা বাংলায় যেটাকে বলি ভাত বাগার দেওয়া। তো এখানে একটা ডিম দিয়ে পুরো পরিবারের জন্য কিন্তু আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। তো এটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। অল্প সময়ে অল্প উপকরণে কোনো খাবার অপচয় করা ছাড়া নতুন একটা খাবার তৈরি হয়ে গেল। তো এটা কিন্তু এক এক জায়গায় এক এক রকমভাবে বাগার দিয়ে থাকে, মানে ভাত বাগার দেওয়া যেটাকে বলে। তো আমি এটা আমার নিজের মতন করে বাগার দিয়ে নিচ্ছি, কিছুটা সবজি ডিম অ্যাড করে দিচ্ছি, এখানে কোনো প্রকার ডাল ছিল না। তো আমরা মাঝে মাঝে যদি ভাত নরম হয়ে যায় সেটা পুরনো তরকারি ডাল এগুলো দিয়ে যেটাকে রান্না করি সেটাকে বলি খাট্টা, আর এটাকে বলি ভাত বাগার দেওয়া। যাই হোক, এখানে আমি আজকে কিছু মশলা রেডি করে রাখবো, যেহেতু প্রতিদিনই তরকারি রান্না করা পড়ে আর এখন শীতের সবজি মাছ দিয়ে তরকারি রান্না করলে এর তরকারির স্বাদটা যেন বেশি বাড়ে, তার জন্য এই মশলাটা রেডি করে নিচ্ছি। এই মশলাটা তৈরির রেসিপি আমি আমার আম্মুর কাছ থেকে শিখছি, আমার আম্মু তার আম্মুর কাছ থেকে শিখছে, মানে অনেক দিন আগের পুরনো একটা রেসিপি।
তো আমরা এটাকে শাক বলি, কোন অঞ্চলে এটা খায় বা কী নামে ডাকে সেটা আমি জানি না। আমাদের অঞ্চলে আমরা এটাকে শাক বলি। রান্নার শেষে এটা কিছুটা মিশিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে নিলে এই তরকারিটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর শুকনো মরিচ, তেজপাতা আর হচ্ছে একদম শেষে জিরা অ্যাড করে দেব। তো এই সবগুলো তেলে বাদামি রঙের করে ভেজে তারপর শিলপাটায় বেটে নেওয়া যায় কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর ডিপ ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তরকারি রান্নার পর এটা একদম লাস্টে যদি অ্যাড করে কিছুক্ষণ তরকারিটা ফুটিয়ে নামানো হয়, এর তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। বিশেষ করে গরুর গোস্ত, মুরগির গোস্ত কিংবা বড় মাছের তরকারিতে যদি এটা অ্যাড করা হয় তাহলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এই শাক বাটাটা খিচুড়িতে ইউজ করলেও খিচুড়ির ঘ্রাণটা অনেক বেশি বেড়ে যায়। তো এটা আমার ভাজা শেষ, তারপর এটাকে ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি পুরো দেখার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। কেউ যদি ভিডিওটি একটু চালিয়ে তারপর কমেন্টস করে চলে যান তাহলে কিন্তু আমার ভিডিও রিচ কমে যায়। তো দয়া করে জেনে শুনে কেউ এই কাজটা করবেন না। দেখা যাচ্ছে ভিডিও যদি অন করেন তাহলে এটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এই তো এখানে আমি কিছু জিরা, গরম মশলা সব একসাথে ঢেলে তারপর এটাকে গুঁড়ো করে নেব। তো মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু এইটা লাগেই, তো এই জন্য আমি বেশি করে একসাথে গুঁড়ো করে রাখি যাতে অনেক দিন চলে যায়। যেই দিন ঘরের কাজকর্ম একটু কম থাকে ভাবি রেস্ট করব, ওই দিনই যেন কাজকর্মের পরিমাপটা বেড়ে যায়। কাজ করব না করব না বলে রেস্ট করব বলে যেদিন ঠিক করি ওই দিনই আমার বেশি কাজ করা পড়ে। তো আজকে ভাবলাম যে রান্না করব না কিংবা কোনো কাজই করব না, কিন্তু কাজ করতে করতে আজকে পুরো বিকেল হয়ে গেছে। তো যেদিন একটু কাজের চাপ কমিয়ে দিই সেদিন এরকম মশলা টশলা তৈরি করে রেখে দিই। তো এখানে আজকে শাক বাটা রেডি করলাম, গরম মশলা গুঁড়ো করে নিলাম, তারপর যেই মশলাগুলো শেষ হয়ে গেছিলো ওইগুলোও সব রেডি করে রেখে দিলাম। তারপর দুপুরে রান্নাবান্না শেষ করলাম। এখানে আজকে দুপুরে রান্নাবান্নায় ছিল ঢেঁড়স ভাজি, আর এখানে মুরগির চামড়া, গিলা, কলিজা দিয়ে উস্তা দিয়ে শুকনো শুকনো একটা ভাজির তরকারির মতন করছি। ভাজিও বলা চলে আবার তরকারিও, যাই হোক যেটাই বলি না কেন ওটা করছি। আর এখানে ভাত কুকার দিয়ে দিছিলাম, ভাতটা প্রায় হয়েই গেছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।